হরে কৃষ্ণ। পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 6 জুন 2025 শুক্রবার নাকি 7 জুন 2025 শনিবার? কবে এই ব্রত পালন করতে হবে? কেউ বলছে 6 তারিখ, আবার কেউ বলছে 7 তারিখ, কেউ বলছে শুক্রবার, কেউ বলছে শনিবার। তাহলে সঠিক সময়টি কোন দিন? কোন দিন মহিমান্বিত এই একাদশী ব্রত কবে পালন করতে হবে? জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী ব্রত। ভীমসেন পঞ্চ পাণ্ডবদের এই ভীমসেন এই ব্রত পালন করেছিলেন বলে এই ব্রতের নাম পান্ডব একাদশী। আজকে আমরা এই পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা জানব। কারণে সঠিক সময়সূচি, এই একাদশীতে কি খাবেন কি খাবেন না, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। এই পাণ্ডবা নির্জলা একাদশী অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ এবং বছরের সমগ্র একাদশী ব্রত করলে সমগ্র ব্রতের ফল লাভ হয়। আপনারা তাই এই সঠিক নিয়মে আপনারা এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন। এই পাণ্ডবা একাদশী ব্রত অত্যন্তই মহিমান্বিত। যারা ভারতে বা বাংলাদেশে রয়েছেন তারা এই ব্রত পালন করবেন 7 জুন 2025 শনিবারে। নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ব্রত এই দিন পালন করবেন। একাদশীর আগের দিন 11টা 11:30টার মধ্যে বা ভাত অন্ন গ্রহণ করে আপনারা দন্ত মাজন করে নেবেন। একাদশীর ক্ষেত্রে আপনারা পঞ্চরবিশস্য বর্জন করবেন। এই ব্রত নির্জলা যদি করতে পারেন খুব ভালো হবে, কারণ এই ব্রতের নামই হলো নির্জলা একাদশী। যেহেতু পাণ্ডবদের অন্যতম ভীমসেন এই ব্রত পালন করেছিলেন, তাই এই একাদশীর নাম পান্ডব একাদশী। যাদের পক্ষে নির্জলা একাদশী করা সম্ভব সেটা সর্বোত্তম। নির্জলা কথার অর্থই হলো জল গ্রহণ করা যাবে না।
রাত্রি 11:30টার মধ্যে আপনারা রুটি প্রসাদ বা অন্ন প্রসাদ গ্রহণ করে আপনারা যে দন্তমাজন করে নেবেন, তারপরেও জল পর্যন্ত আপনাদের খাওয়া যাবে না একাদশীর আগের দিন। বেশি রাতে আহার গ্রহণ করা শাস্ত্রে বারণ করা আছে, সেটি আমাদের শরীরের পক্ষে অনেক ক্ষতিকর। কিন্তু যদি আপনারা চান রাতে 2টোর আগেই আপনারা জল খেয়ে নিতে পারেন। আমাদের দিন শুরু হয় ব্রহ্ম মুহূর্ত থেকে, তাই 2টোর আগেই আপনারা জল খেয়ে নেবেন। পরদিন পারণের আগ পর্যন্ত কিন্তু আপনাদের নির্জলা উপবাস থাকতে হবে। যারা পারবেন এইভাবেই কিন্তু নির্জলা উপবাস থেকে এই একাদশী ব্রত পালন করবেন। যাদের পক্ষে পূর্ণ নির্জলা থাকা একদমই সম্ভব নয়, তারা জল ফলমূল গ্রহণ করে এই ব্রত পালন করবেন। যারা ফল জল গ্রহণ করেও একাদশী ব্রত পালন করতে পারবেন না, তারা একাদশীর যে পায়েস রয়েছে, একাদশীর যে সবজি রয়েছে, সেগুলি গ্রহণ করেও আপনারা একাদশী ব্রত পালন করতে পারবেন। বিভিন্ন কাজু বাদাম, কাঠবাদাম, মিষ্টি আলু সেদ্ধ, মিষ্টি কুমড়োর সবজি, আলু সবজি, আলু ভাজা, আলুর চিপস, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর চিপস, সাবুদানার পায়েস, সেগুলো অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করবেন। একাদশীর দিন সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। এই দিনে ভাত রুটি গ্রহণ করা যায় না, আটা জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না। কাউন, বাকহুইট, ওটস, বাজরা, চিয়া সিড এগুলো খাওয়া বর্জন করতে হবে। এগুলি গ্রহণ করা যাবে না, কারণ এগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। আপনারা সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করবেন এবং একাদশীর পরের দিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পারণ সম্পূর্ণ করবেন। এবারে পারণের সময় কিন্তু খুবই কম রয়েছে। যারা বাংলাদেশে ভারতে রয়েছেন তাদের সকাল 7টার মধ্যেই পারণ কমপ্লিট করতে হবে। পারণের পরদিন আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করবেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা করবেন, বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, ভাগবত গীতা পাঠ করবেন বা শ্রবণ করবেন। আর অবশ্যই নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। একাদশীতে জল দান করলে সে বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারে। আপনারা এইভাবেই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন। এবারে শ্রবণ করব পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা।
জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম এবং এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তথ্য পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের অলৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী, কিন্তু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্তই কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগ মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করতে হবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিন ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অসুস্থ তার মনে কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশী দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না।
উত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব। কারণ আমার উদরে বিক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হবে না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে পরে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, কোন একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। এদিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশীর পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পুজো করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। যারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক লৌকিক মস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি ও স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই। কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধন ধান্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণু দূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন এদিন থেকে নির্জলা একাদশী করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। এই ছিল পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবারে পারণের সঠিক সময় হল 7ই জুন 4টা 51 থেকে সকাল 7টা 20 পর্যন্ত। পারণের মন্ত্র হল অজ্ঞানতিমিরন্ধস্য বোতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই মন্ত্র জপ করে সঠিক পারণের মধ্যে আপনারা পারণ সম্পন্ন করে নেবেন। এই দিনে চুল দাড়ি নখ কাটবেন না। এইভাবেই আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না। সবাই।